দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরুকে এবং আমরা একটু শুনে নেই কেমন দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কত চাইছেন জোড়াটা?
ওয়ালাইকুম সালাম। জোড়া দাম চাই 165।
165।
হ্যাঁ, 50 বলে।
কত বলতেছে দাম? 50 বলে। 165 চাওয়া, 50 বলে।
চকলেট চকলেট গরু মুখে বলবো তো আমরা, তারপরে তো তুই তুলবি।
হ্যাঁ, চকলেট গরু কত?
চকলেট গরু, হয় নিউ মডেল গরু কিনতে আসলে আমবাড়ির হাটে চলে আসে তাড়াতাড়ি, খুব সস্তায় পাওয়া যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি সস্তা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কটা কিনছেন?
চারটে কিনেছি,
চারটা কিনেছেন। আচ্ছা,
সস্তায় পাওয়া যাচ্ছে।
চারটা কিনেছেন। কত কইছেন দাম এই দুটোটা?
দাম কত করছে ভাই? জোড়া 50 টাকা। 50 কও? 50 বলে।
বলে। বাপরে বাপ, 150 বলে। দেখি আরো সামনে আছে। আসলে যে যেভাবে পারছেন কিনছেন, আসলে আমরা দেখছি এখানেও আরেকটি আছে। ভাই কত চাইছেন এটা?
দাম 58 ভাই।
58 চাচ্ছেন। কত করছে?
50, 50,500 এরকম বলে।
আচ্ছা, এরকম 58 চাওয়া, 50, 50,500 এরকম বলে। এখানেও আছে, দেখি কত ভাই?
এটা চাষি 62 ভাই।
62। কেমন দাম দেয় কেমন?
55, 54, 55, 54।
55, 54 এরকম। 62 চাওয়া। এখানেও আমরা কয়েকটি দেখছিলাম। কয়টা রে ভাই? চারটা।
হ্যাঁ ভাই স্যার,
বিভিন্ন রকম দামের নাকি? এটা কত?
এটা চাওয়া দাম 62।
62। কত করছে এটা?
এই 55 কয়।
40। কত?
55।
55 পর্যন্ত কয়। 62 চাওয়া, 55 পর্যন্ত কয়। দেখি আরো সামনে যাই আস্তে আস্তে আমরা। টানা হেঁচড়া চলছে, নিয়ে গেল।
এটা নিয়ে গেল।
আরে আমি আইছি
একবারে
পাঠা গরু ধরবা এক মিনিটে।
একবারে চাইয়া দুইবারের দাম কয়। হ্যাঁ, কত চাইছো?
আমার চাইছি 72
72। কত করছে?
হচ্ছে 65 66 বলতেছি।
65 66 বলতেছে। 72 চাওয়া।
না ভাই, না, আমি আপনার কাছে যে দাম চাইছি ওই দাম অন্য কারো কাছে চাই নাই।
শুনছি। কত চাইছেন এটা? কত চাইছেন?
82
82। কত করছে?
68 66 67 8।
67, 68, 66, 67, 68। দেখছি একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইছেন বটে?
দাম চাইছি তো 72, দাম বলছে তো 60 বলছে, 60 ভাঙবে বলতেছে, কেউ 1000 কষে।
72। কত আছে? 60 বলতেছে, 60 ভাঙবে। আচ্ছা আচ্ছা, মানে 61 পর্যন্ত কয় না?
হ্যাঁ,
61 পর্যন্ত কয়। দেখছি। কিরে, বাজারের কি অবস্থা?
আমদানি কম আজকে,
আমদানি কম, বাজার তাহলে কি একটু চড়া?
এই মাত্র তো গরু ধরলাম,
হ্যাঁ, বুঝতে পারিস নাই। কত যাচ্ছে জোড়াটা?
120।
120,000। কেমন মানে হয়েছে দাম টাম কইছে? এখন পর্যন্ত কেউ কয় নাই। 120 চাওয়া। আসলে দেখছিলাম আমরা এখানে একটি সাদা রঙের দেখছি। কত চাইছেন ভাই? কত চাইছেন এটা?
এখন দাম চাচ্ছি 30-35 হাজার, এখন বা কত বা দিবে,
30-35 হাজার। কত
কত বা হবে এখন কেমন করে কব?
কেমন করে কব? টার্গেট কোন?
টার্গেট মনে করেন 40-42 হলে বেচামো,
40। আচ্ছা, চাইছেন 30-35, চাইছেন 30-35 না? হ্যাঁ হ্যাঁ, দামে কয় নাই।
এখনো দামে কয় নাই।
দামে বেলে কেউ কয় নাই। চাচা কত চাইছেন এটা?
দাম রাখছি 85,
85। কত কয় চাচা?
70, 71।
70 71। কেমন টার্গেট কেমন?
দেখি 75 হলে দিয়ে দিব।
75 হলে দিয়ে দিবেন। 75 হলে দিয়ে। দেখছি এখানে কয়েকটি, বেশ কয়েকটি আছে, তিনটি গরু দেখছি আমরা। ভাই কত করে?
এই জোড়াটা চাচ্ছি ভাই 35,000।
135।
হ্যাঁ,
কত করছে ভাই?
এই দাম বলে 25, 22, যাই যেরকম বলে।
25, 22। আচ্ছা, কেমন টার্গেট কেমন?
টার্গেট 27, 28।
27 28। আর এটা
ওটা একবারে 58 হলে দিয়ে দেবো, একবারে 58,000 টাকা দাম দিয়ে দেবো।
58 হলে দিয়ে দেবে। আজকে একটু আমদানি কম না ভাই?
আমদানি কম, ক্রেতাও কম।
ক্রেতাও কম,
হ্যাঁ,
বাজার
আমদানি কম, কাস্টমারও কম, গরুও কম, মানে সব বেচা কিনা তেমন হচ্ছে না। তো ওই তিনটে মাল আছে,
কিন্তু দাম একটু বেশি।
দাম বেশি না, গরু একটু কম তো, একটু খরিদ্দার আছে, মানে আছে সাইল বাচ্চার খরিদ্দার আছে, কিন্তু সে তুলনায় একটু গরু কম, এই জন্য একটু 10 টাকা বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা কোন আপনার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01763172545।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
মাল নিবে তাতে করে চোখে।